ইয ক্বালা মূসা লিআহলিহি ইন্নী আনাস্তু নারা। হযরত মুসা আলাইহিস সালাতু সালাম, তিনি লম্বা চওড়া ঘটনা আছে, তিনি একজন ফেরাউনের কোনো এক ব্যক্তিকে একটি ঘুষি মেরে, একটি মেরে, কিল মেরে তাকে মেরে ফেলেছিলেন। তারপরে ভয়ে ভয়ে সেই দেশ থেকে, মিশর দেশ থেকে হযরত মুসা আলাইহিস সালাতু সালাম মাদিয়ান দেশে পালিয়ে গিয়েছিলেন। মাদিয়ান দেশে হিজরত করে চলে গিয়েছিলেন। মাদিয়ান দেশে হযরত শুআইব আলাইহিস সালাতু সালাম তখনকার বর্তমান নবী ছিলেন। হযরত শুআইব আলাইহিস সালাতু সালামের বাড়িতে হযরত মুসা আলাইহিস সালাতু সালাম দশ বছর খিদমত করেছিলেন। দশ বছর খিদমত করার পরে হযরত শুআইব আলাইহিস সালাতু সালামের বেটির সঙ্গে, মেয়ের সঙ্গে হযরত মুসা আলাইহিস সালাতু সালামের বিবাহ দিয়েছিলেন। আর মুসা আলাইহিস সালাতু সালামের বিবাহ হওয়ার পরে কিছুদিন পরে যখন মুসা আলাইহিস সালাতু সালামের স্ত্রী যখন গর্ভবতী হলেন, হযরত মুসা আলাইহিস সালাতু সালাম বললেন, এবার আমরা নিজের দেশে চলে যাব, মিশরের দেশে চলে যাব, বাড়ি চলে যাব। তিনি তেনার বিবিকে নিয়ে, আরো কোনো হয়তো তার সঙ্গে খাদিম ছিল, সেই খাদিমকে নিয়ে রাস্তার মধ্যে আসছে একটি জায়গায়, এমন একটি অন্ধকার জায়গায় পড়ে গেছেন। আর এমত অবস্থায় তার বিবিরও সন্তান হয়তো হতে পারে, আগুনের প্রয়োজন আছে, কেননা সন্তান হলে, প্রসব করলে সন্তান, ওই বাচ্চাকে একটু সেঁকতে হবে, আগুনের প্রয়োজন। হযরত মুসা আলাইহিস সালাতু সালাম চতুর্দিকে তাকায় আগুনের ব্যবস্থা করতে পারলেন না, কোথায় আগুন পাবো? এই মুহূর্তে যদি হযরত মুসা আলাইহিস সালাতু সালামের স্ত্রীর যদি কোনো বাচ্চা হয়, সন্তান যদি জন্ম নেয়, আগুনের প্রয়োজন। মাঠে এসে দাঁড়িয়ে গেছে, কোনো রাস্তাও পাচ্ছে না, কোথাও কাউকে জিজ্ঞাসা করাও নাই, কোথায় যাব? হযরত মুসা আলাইহিস সালাতু সালাম মাদিয়ান শহর থেকে মিশরে ঢুকেছেন। মিশরে ঢুকার পরে মিশরের কিনারায় তুর পাহাড় আছে, যেটাকে কোরআনুল কারীমের মধ্যে তুরে সিনা বলে আমরা জানি। আল্লাহ পাক কোরআনের অন্য জায়গায় বলেছেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিন, তুরে সিনিন, তুরে সিনিন, সেই কাছাকাছি এসেছেন হযরত মুসা আলাইহিস সালাতু সালাম। দেখছেন দূর থেকে তুর পাহাড়ে যেন একটা আগুন জ্বলছে। হযরত মুসা আলাইহিস সালাতু সালাম তার স্ত্রীকে বললেন, ওগো স্ত্রী, ওই যে দূরে আমি আগুন দেখতে পাচ্ছি, ওই আগুনের কাছে গিয়ে কিছু হয়তো আগুন নিয়ে আসবো, অথবা সেইখানে গিয়ে কোনো পথের দিশারি পাবো। কোন দিকে যাব, মিশর কোন দিকে, ভুলে গিয়েছি, রাস্তা পাচ্ছি না রাত্রিতে। তার কাছ থেকে ওখানে কোনো মানুষ পেলে সেইখান থেকে রাস্তা আমি জেনে আসব, কিছুক্ষণের জন্য অপেক্ষা করো, ওই জায়গা থেকে আমি আগুন নিয়ে আসব, অথবা সেইখান থেকে রাস্তা আমি জেনে আসব, তারপরে আবার তোমাদেরকে নিয়ে যাব। হযরত মুসা আলাইহিস সালাতু সালাম সেখানে ছুটলেন। আল্লাহ পাক তাই বলছেন, এই সমস্ত কথাগুলো তো ইহুদেরা তোমরা মেনেছ, এই সমস্ত কথাগুলো মুশরিকরা তোমরা মেনেছ, যে হযরত মুসা আলাইহিস সালাতু সালামের পরে আল্লাহর পক্ষ থেকে ওহী এসেছিল, এগুলো তোমরা মানো, আর মুহাম্মদের পরে কোরআন নাজিল হয়, এটা তোমরা কেন মানো না? এটা কেন মানো না? একই জন তো সেই ওহী করেছেন। আল্লাহ পাক তাই বলছেন, হযরত মুসা আলাইহিস সালাতু সালাম তার বিবিকে বললেন, ইন্নী আনাস্তু নারা সাআতিকুম মিনহা বিখবরিন আও আতিকুম বিশিহাবিন ক্বাবাসিন লাআল্লাকুম তাসতালুন। ওই যে দূরে আমি আগুন দেখতে পাচ্ছি, ওইখান থেকে আমি অচিরেই খুব তাড়াতাড়ি আগুন নিয়ে আসবো অথবা কোনো খবর নিয়ে আসবো। আর আগুন নিয়ে আসলে লাআল্লাকুম তাসতালুন, সেই আগুনের দ্বারাই তোমার বাচ্চাকে তুমি তাপ দেবা, তুমি তাকে তাপ দিতে পারবে। তার জন্য আমি চললাম। হযরত মুসা আলাইহিস সালাতু সালাম সেখানে চলে গেলেন, তুর পাহাড়ের দিকে গেলেন। তুর পাহাড়ের দিকে একটি আগুন জ্বলছে। হাদিসের মধ্যে এসেছে, যত কাছে যায় আগুনটা তত দূরে চলে যায়, যত কাছে যাই তত দূরে চলে যায়। এই করতে করতে একটা সবুজ গাছে আগুন জ্বলছে, সবুজ গাছ, চতুর্দিকে আগুন জ্বলছে, অথচ গাছটা পুড়ছে না, গাছটা পুড়ছে না, চতুর্দিকে আগুন, আগুন নেবে। হযরত মুসা আলাইহিস সালাম কাছাকাছি যাচ্ছে, আগুনটা আরো উঠে যাচ্ছে, পুরো গাছে আগুন জ্বলছে। এমত অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, আল্লাহ পাক বলছেন, ফালাম্মা জাআহা নুদিয়া আন বুরিকা মান ফিন নার। যখন সে কাছাকাছি আসলো, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তাকে ডাক দিয়ে বলা হলো, আম্বুরিকা মান ফিন নারি ওয়া মান হাওলাহা, যে আগুনের মধ্যে আছে সেও বা বরকত হোক, আর আগুনের আশেপাশে যে আছে সেও যেন বা বরকত হোক, সেও যেন বরকতময় হোক। এই কথা বললেন। আর তিনি বললেন, ইয়া মুসা ইন্নাহু আনাল্লাহুল আজিজুল হাকীম। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, ও সুবহানাল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ পাক পবিত্র, তিনি পবিত্র, আর তিনি তোমাকে ডাকছেন, ইয়া মুসা ইন্নাহু আনাল্লাহুল আজিজুল হাকীম। এই আওয়াজটা যেন চতুর্দিক থেকে আসছে, একদিক থেকে নয়। হযরত মুসা আলাইহিস সালাতু সালাম আশ্চর্য হয়ে গেলেন, কোন দিক থেকে আমাকে ডাকে? কোন দিকে তো আমি দিক পাই না, কোন দিক থেকে ডাকছে? আর আমাকে যেন আওয়াজ দেওয়া হচ্ছে, ইন্নাহু আনাল্লাহ, আমি তো আল্লাহ, তোমাকে আমি ডাক দিচ্ছি, আল আজিজুল হাকিম, আমি পরাক্রমশালী, আমি প্রজ্ঞাময় আল্লাহ, তোমাকে আমি ডাক দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এইভাবে ডাক দেন, হযরত মুসা আলাইহিস সালাতু সালাম বলেন, ওগো আল্লাহ, তোমাকে তো আমি দেখতে পাই না, কোন দিক থেকে তুমি আমাকে ডাকো? অন্যত্তরে বলেছেন, মুসা তুমি আমাকে দেখতে পাবে না, আমি যেইগুলো কথাগুলো বলছি সেই কথাগুলো তুমি শোনো। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু সালামকে বললেন, ওমা বিয়ামিনিকা ইয়া মুসা, সূরা তাহার মধ্যে বলেছেন। হযরত মুসা আলাইহিস সালাতু সালামকে বললেন, ওগো মুসা, তোমার হাতে ওটা কি দেখতেছি, কি তোমার হাতে আছে ডান হাতে? হযরত মুসা আলাইহিস সালাতু সালাম বললেন, হিয়া আসা, এটা তো একটা লাঠি। হযরত শুআইব আলাইহিস সালাতু সালাম এই লাঠিটা আমাকে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তেনাকে নবী বানাবেন, নবুয়ত দিবেন। তো নবুয়ত দিলে কিছু তো আপনার এমন অলৌকিক ক্ষমতা দিতে হবে, না হলে মানবে কি করে মানুষে, মানবে কি করে যে নবিতা? আল্লাহ পাক তাই তেনাকে অলৌকিক ক্ষমতা দেওয়ার জন্যে হযরত মুসা আলাইহিস সালাতু সালামকে বললেন, ওয়া আলকি আসাক, হে মুসা তুমি তোমার লাঠিটাকে একবার ছেড়ে দাও, মাটিতে একবার ছেড়ে দাও। হযরত মুসা আলাইহিস সালাতু সালাম যখন লাঠিটা ছেড়ে দিলেন, ফালাম্মা রাআহা তাহতাজ্জু কান্নাহা জান, যখন তিনি দেখলেন ছেড়ে দেওয়ার পরে সঙ্গে সঙ্গে সেটা এমন ভাবে আপনার ছোট সাপের মতন ফসফস করতে লাগলো, ছোটাছুটি করতে শুরু করে দিল। কান্নাহা জান, যদিও সেটা বিশাল বড় অজাগর সাপের মতন মোটা, কিন্তু কান্নাহু জান, ছোট সাপের মতন ছোটাছুটি করে। বড় সাপ, খুব মোটা সাপ, কিন্তু সেটা ছোট সাপে যেমন বেশি ছোটাছুটি করে, ছোট জিনিসে বেশি ছোটাছুটি করে না, বড় ছাগলগা বেশি বেশি লাচে না, লাফায় না, কিন্তু রাস্তাঘাটে যেতে যেতে ছোট্ট ছোট্ট যে ছা বাচ্চা আছে ছাগলের, ওইগুলোকে দেখে বেশি ভয় লাগে, কোন দিকে যে ডিগবাজি খাবে আর কোন দিকে যে যাবে এটা কিন্তু বুঝে আসছে না কারোই। তো ছোট সাপ খুব লাফালাফি করে, তো বড় হলেও ছোট সাপের মতন এত লাফালাফি করছে সেই সাপটা। হযরত মুসা আলাইহিস সালাম তো ভয় খেয়ে গেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাহু মুদবিরা, হযরত মুসা আলাইহিস সালাতু সালাম তিনি পিছন ফিরে পালায়, ওয়ালাম ইউআকিব, আর পিছনের দিকে একবারও ঘুরে তাকায় না। সাপ ফেলে দিয়ে দৌড়, পিছনের দিকে আর ঘুরে তাকানোর সময়ও নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া মুসা লা তাখাফ, হে মুসা তুমি কেন ভয় করো, তুমি ভয় করছো কেন? ইন্নী লা ইয়াখাফু লাদাইয়াল মুরসালুন, আমার কাছে কোন নবী তো ভয় করে না, তুমি কেন ভয় করো? আমার কাছে তো কোনো নবী ভয় করে না, তুমি কেন ভয় করছো, পালাচ্ছ কেন? হযরত মুসা আলাইহিস সালাতু সালাম তেনার কাছে তো প্রথম এইভাবে দেখানো হয়েছে, তিনি ভয় পালাচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইল্লা মান যালামা, হা পালাবে ওই ব্যক্তি যদি কারো উপরে জুলুম করে থাকে তবেই পালাবে, যদি গুনাহ করে থাকো তবেই পালাবা, তবে পালানোর কোনো এখানে আমি যুক্তি দেখি নাই।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একজনকে এক ঘুষিতে মেরে ফেলেছে এর আগে। ওই ভয় আছে অন্তরের মধ্যে যে ওই বদলায় আবার আল্লাহ নেবে না তোবার, তিনি সেখান থেকে পালাচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাই বলছেন, সুম্মা বাদ্দালা হুসনাম বা'দা সু ফাইন্নী গফুরুর রহিম। যদি কেউ গুনাহ করার পরে আবার নেকির কাজ করে আর যদি তওবা করে ফেলে, আল্লাহ বলছে ফাইন্নী গফুরুর রহিম, আমি সেটাকে একবারই মুছে ফেলি, সেটা আর খাতার মধ্যে থাকে না। ফাইন্নী গফুরুর রহিম, আমি তো মাফ করে দিই, তুমি ওইটা এখনো মনে করে বসে আছো। তুমি মেরেছিলে, মারার পর তো তিনি সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে বলেছিলেন ইন্নি যালামতু নাফসি ফাগফিরলি, আল্লাহ সেখানেই বলে দিয়েছেন ফাগাফারাল্লাহ, আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছেন। ফাগাফারাল্লাহ, আল্লাহ ক্ষমা করে দিয়েছেন, তবে কেন এখনো ভয় করো? আল্লাহ পাক রব্বুল আলামিন তাই বলছেন যে খবরদার না, ভয় করো না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তওবাকে কবুল করে নেন। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। তওবা করো ঠিক মতন। যদি আমরা তওবা করি আল্লাহর কাছে, অবশ্যই আমার তওবা আপনার তওবা আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। তবে তওবা তওবার মতন হতে হবে, তওবাই নাসুহা হতে হবে, এমন তওবা হতে হবে যে আগামীতে যেন আর কোনোদিন করব না। আর নচেত আমরা যদি এইভাবে তওবা করি, তওবা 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 এই কাজটা করে ফেললাম, আবার তারপর দিন ওই কাজে লিপ্ত, এইরকম তওবা করলে তো তওবা কবুল হবে না আল্লাহর কাছে। তওবা করতে হবে এমনভাবে যে আগামীতে আর কোনোদিন করবো না আল্লাহ, এতদিন যাবৎ যা মদ খেয়েছি আল্লাহ আর কোনোদিন আমি মদ খাবো না, আল্লাহ আপনি ক্ষমা করে দেন, আমার আল্লাহ ক্ষমা করে দেবেন। এতদিন যাবৎ নামাজ ছেড়ে দিয়েছি আল্লাহ আমি আর জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, ক্ষমা করে দেবেন। আল্লাহ পাক গফুরুর রহিম, আল্লাহ পাক গফুরুর রহিম। তাই আল্লাহর কাছে আমাদেরকে ক্ষমা চাইতে হবে এমনভাবে যাতে আগামীতে আমি আর ওই কাজের দিকে কখনোই যাব না, আমি ধাবিত হব না। এই মন মানসিকতা নিয়ে যদি আমরা তওবা করি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার তওবাকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ তাআলা। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে কেন তুমি তওবা তো সেই তখনই করে ফেলেছে, আমি ক্ষমা করে দিয়েছি, আবার কেন তুমি ভয় করো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এইটা তোমাকে আমি মুজিজা দিয়েছি, অলৌকিক ক্ষমতা দিয়েছি। শুধু এইটাই নয়, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আরো বিস্তারিতভাবে সূরা তাহার মধ্যে বলেছেন, হে মুসা, এই তোমাকে মুজিজা দিলাম, এই মুজিজা নিয়ে তুমি ফেরাউনের কাছে যাবে। আরো একখানা মুজিজা দিলেন, ওয়া আদখিল ইয়াদাকা ফি জাইবিকা তাখরুজ বাইদা মিন গায়রি সু। তোমার হাত তোমার বগলের মধ্যে ঢোকাও। হযরত মুসা আলাইহিস সালাম বগলের মধ্যে হাত ঢুকিয়েছে, বলে এবার টানো। টানার পরে দেখছি হাত পুরো সাদা হয়ে গেছে, রড লাইটের মতন জ্বলছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াদখিল ইয়াদাকা ফি জাইবিকা তাখরুজ বাইদা মিন গায়রি সু। সেটা কোনো রোগ হবে না, বালা মুসিবত হবে না, অথচ সেটা সাদা হয়ে যাবে। হে মোসা, আমি তোমাকে ফি তিসঈ আয়াতিন ইলা ফিরআউনা ওয়া কওমিহি, নয়টা বড় বড় মুজিজা দিব। এই নয়টার মধ্যে এই দুইটা বড় মুজিজা তোমাকে এখনই আমি দিয়ে দিলাম, নগদ তোমাকে দিয়ে দিলাম। এই মুজিজাগুলো নিয়ে, অলৌকিক ক্ষমতাগুলো নিয়ে তোমাকে ফেরাউনের কাছে যেতে হবে।